আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সালে জন্মগ্রহণ করেছে, কোন মাসে জন্মগ্রহণ করেছে, কত তারিখে জন্মগ্রহণ করেছে, যদিও বিজ্ঞানী যারা ছিল তারা গবেষণা করেছে। কেউ কেউ মত দিয়েছে 2 রবিউল আউয়ালে আল্লাহ রাসূল জন্মগ্রহণ করেছেন, কেউ কেউ মত দিয়েছে 8 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছেন, কেউ কেউ মত দিয়েছে 9 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছে। কিন্তু এই 9 রবিউল আউয়ালটাকে সবচেয়ে বেশি শক্তিশালী মত হিসাবে যেটা ইবনে কাসির রাহিমাহুল্লাহ, ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ সহ এবং তুরস্কের যে রচনা দিয়েছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 রবিউল আউয়ালে জন্মগ্রহণ করেছে। এই ব্যাপারে মতামত, ঐতিহাসিকদের মতামতটা বেশি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 11 রবিউল আউয়ালের কথা আছে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের তারিখটা 12 রবিউল আউয়ালের কথা, 17 রবিউল আউয়ালের কথা বলা হয়েছে। কেউ কেউ রবিউল আউয়ালকে বাদ দিয়ে রমজান মাসের কথা বলেছে, আল্লাহ রাসূল রমজান মাসে জন্মগ্রহণ করেছে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখটা কবে সেটা কেন বলা যাচ্ছে না? কারণ বলেছিলাম যে আগের জামানায় এই তারিখগুলো লিখে রাখা হতো না। এখন যদি আপনি দেখেন যে আমরা যদি দেখি যে আমাদের বাবা অথবা আমাদের বাবার বাবা, দাদা বা এর পূর্বপুরুষ, আমাদের দাদার জন্ম তারিখ কিন্তু বলতে পারবো না। বলা হয় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলাদ মানে জন্ম তারিখ, মিলাদ মানে কি? জন্ম তারিখ। মিলাদুন নবী মানে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তারিখে জন্মগ্রহণ করেছেন ওই তারিখটাকে বলা হয় মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কথা হলো যে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমাদের করণীয় কি? মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরে নিলাম 12 রবিউল আউয়াল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করেছেন। 12 রবিউল আউয়ালকে আমরা মেনে নিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ। তাহলে এই দিনটাতে আমাদের করণীয় কি? কোরআন হাদিসের কোথাও দলিল আছে কিনা যে এই দিনে কোনো করণীয় আছে? আল্লাহ রাসূল পালন করেছেন কিনা? আল্লাহ রাসূল তো জীবিত ছিলেন, জন্ম নেওয়ার পরে প্রায় 63 বছর পর্যন্ত জীবিত ছিলেন। জন্ম নেওয়ার পর 23 বছরের নবুয়ত পেয়েছেন তিনি। এই 23 বছরের নবুয়তে কোনোদিন পালন করেছে কিনা? বালেগ হওয়ার পর নবুয়তের 40 বছর, সেই 40 বছরের মধ্যে কোনোদিন পালন করেছে কিনা একটা দলিল দেখা কোরআন হাদিসে নেই। তবে একটা কথা আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। কি রাখতেন? সোমবারে রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহর রাসূল, আপনি সোমবারে কেন রোজা রাখেন? বললো সোমবারে রোজা রাখি কারণ এই দিনে আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছিল, এই জন্য এই দিনটাকে শুকরিয়া আদায় করার জন্য আমি রোজা রাখি। এই জন্য যে যেই দিনে জন্মগ্রহণ করেছে এই দিনটা, কারণ এই জন্মের দিনটা অনেক কষ্টের, সে দুনিয়াতে এসেছে, অনেকে জন্মের সময় মারা যায়, যেহেতু আল্লাহ তাআলা তাকে জীবিত রেখেছে এই জন্য তার দায়িত্ব হলো আল্লাহ তাআলার কৃতজ্ঞতা জ্ঞাপন করা। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিনে সিয়াম পালন করেছে। ওই দিনে কি করেছে? সিয়াম পালন করেছে। আপনার যদি মন চায় সোমবারে রোজা রাখেন, কিন্তু এটাকে ঈদে মিলাদুন নবী, ঈদ মানে হলো আনন্দ, আর মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো রাসূলের জন্ম তারিখ, আর রাসূলের জন্ম তারিখকে কেন্দ্র করে আনন্দ উল্লাস করা, যেটাকে আরেকটা ভাষায় বলে জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী, অর্থাৎ ঈদে মিলাদুন নবীটাকে আনন্দের সাথে উল্লেখ করে বিভিন্ন গান বাজনার মাধ্যমে, বিভিন্ন মিছিল করে, বিভিন্ন মিটিং করে, আয়োজন করে শিরনি পাকিয়ে খাওয়া, এগুলো ইসলাম কখনোই সমর্থন করে না। যদি এটাকে কেউ ইবাদত মনে করে থাকে, তাহলে সেটা হবে শিরক, এবং এই শিরকযুক্ত ইবাদতের কারণে এটাকে যদি কেউ নেকির কাজ মনে করে থাকে, তাহলে এর জন্য সে গুনাহগার হবে। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং জীবন বড় করে গিয়েছেন, কোন জীবন জন্মবার্ষিকী কিংবা কোন মৃত্যুবার্ষিকীর কথা ইসলাম কখনোই সাপোর্ট করেনি। ইসলামে এটার কোনো অস্তিত্ব নেই। ইসলামে এটা যারা পালন করবে, তারাও এটা গুনাহগার হবে। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখকে কেন্দ্র করে যারা জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করবে, তারা সমস্ত আমলটাকে শিরকযুক্ত করে ফেললো। আর শিরকযুক্ত করার কারণে সে নিজেও গুনাহগার হবে, যাদেরকে এই সমস্ত আমল করতে সহযোগিতা করবে তারাও গুনাহগার হবে। আর যারা এই দিনকে কেন্দ্র করে বিভিন্ন খিচুড়ি আয়োজন করবে, মিষ্টির আয়োজন করবে, তাদের এই টাকাটাও গুনাহের মধ্যে ঢালা হবে। তাদের এই টাকাটাও কি করা হবে? গুনাহের মধ্যে ঢালা হবে। আপনি খাওয়াতে চান এমনি খাওয়ান, আপনাকে জন্ম তারিখ উল্লেখ করে কেন খাওয়াতে হবে? আপনার রসুলের নামে খাওয়াবেন, এমনি খাওয়ান, এই 12 তারিখকে কেন্দ্র করে কেন খাওয়াতে হবে? যেটাকে ইসলাম সাপোর্ট করে না।